মহান আল্লাহ এরশাদ করছেন, আতা মরুন আন্নাসা বিল বির, হে মানুষ, হে মুসলিম, কি আশ্চর্য, তোমরা মানুষকে ভালো কাজের নির্দেশ দিয়ে থাকো, ভালো কাজের উপদেশ দিয়ে থাকো। আমারাই আমর মানে নির্দেশ দেওয়া, যার তাফসির নির্দেশ দেওয়াও, হুকুম করাও, আর উপদেশ দেওয়াও, নসিহত করাও। তোমরা মানুষকে ভালো কাজের নির্দেশ দিয়ে থাকো বা উপদেশ দিয়ে থাকো, ওয়াতানসাউনা আনফুসাকুম, অথচ তোমরা নিজেদেরকে উপেক্ষা করো, নিজেদেরকে ভুলে যাও, অর্থাৎ সেই ভালো কাজগুলি তোমরা করছো না, ভালো কথাগুলি তোমরা বলছো না, অন্যায় কাজ থেকে মানুষকে সাবধান সতর্ক করছো, কিন্তু তোমরা অন্যায় লিপ্ত। এটা কিন্তু খুব আশ্চর্যের বিষয়, এটা অন্যায় কাজ। জি, ওয়ান্তুম তাতুলুন আল কিতাব, অথচ তোমরা আল কিতাব আল্লাহর বিধান পাঠ করছো, কোরআন এবং হাদিসের জ্ঞান রাখছো, ওহির জ্ঞান রাখছো। আহলে কিতাব বনি ইসরাইল ইহুদিদের অবস্থা এইরকমই ছিল যে তাওরাত ইনজিলের তাদের কাছে জ্ঞান ছিল, আসমানি কিতাবের এলম ছিল, তাদের মাঝে বড় বড় পণ্ডিতরা ছিল, কিন্তু তারা ছিল বেআমল, তারা ছিল অসৎ, তারা ছিল দুনিয়ার ক্ষেত্রে আগ্রহী এবং অবৈধভাবে মানুষ ধর্ম ব্যবসা, যেটাকে বলা হয় ধর্ম ব্যবসা, আজকাল বিদাতপন্থীদের যে ধর্ম ব্যবসা হচ্ছে এটা, অন্যদেরকে তো খুব ভালো কথা বলছেন, কিন্তু নিজেরা কি ভালো কাজ করছেন? জি হ্যাঁ, যেসব বেদাতি মৌলভী সাহেব আর হুজুর মোল্লা মুন্সিরা বাড়ি বাড়ি ভাড়াইতে হয়ে কোরআন পড়ে বেড়ায়, মিলাদ করে বেড়ায়, তাদের বাড়িতে কোনোদিন মিলাদ হয় না, কারণ বাড়িতে করে তারা ইনকাম হবে না। জি, পরের বাড়ি করলে ইনকাম হবে। জি, ও আনতুম তাতুলুল কিতাব, অথচ তোমরা কিতাবের জ্ঞান রাখো, কিতাব পাঠ করছো। আফালা তাকিলুন, কি তোমরা বুঝো না? সূরা সাফে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টিকে অন্যভাবে বর্ণনা করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। হে মুমিন সকল, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, যা তোমরা করো না বলো কেন? নিজেরা করতে পারছো না আর অন্যদেরকে বলছো। কাবুরা মাকতান ইনদাল্লাহ, আল্লাহর নিকট বড়ই এটি অসন্তুষ্টির কারণ, আল্লাহ বড়ই নারাজ হয়ে যান, রাগান্বিত হন যে আন তাকুলু মা লা তাফআলুন, যা করো না তা মানুষকে বলো। তাহলে কি যেই কাজগুলি ভালো কাজ করতে পারছেন না, অথচ জানছেন যে ভালো, আর আপনার কাছে এলম আছে, সমাজে বেশি এলম অন্যদের তুলনায় আছে, তাহলে ওই ভালো উপদেশগুলিকে দেওয়া নিষিদ্ধ নাকি? এটা একটা প্রশ্ন। যে অন্যায় কাজগুলি সমাজে হচ্ছে আর সেগুলি অন্যায়, এই এলমটা আপনার কাছে বেশি আছে, আপনি সমাজের একজন আলেম, হ্যাঁ, মসজিদের ইমাম, হ্যাঁ, গ্রামের লোকেরা আপনাকে খুব মানে, মান্যবর মানুষ, অন্যায় কাজে আপনি লিপ্ত আর সমাজও অন্যায় কাজ করছে, তাহলে সমাজকে কি বলবেন না কিছু, নীরব থাকবেন? হ্যাঁ, প্রশ্ন। যেই ব্যক্তি ভালো কাজ করতে পারে না তার জন্য কি ভালো কথা বলা নিষেধ? যে মন্দ কাজ থেকে বাঁচতে পারে না তাকে মন্দ কাজ থেকে সতর্ক করা নিষেধ? বাড়ি দিয়ে বোঝায়।
আপনিও ফিল্ম দেখেন, হ্যাঁ, স্বামী স্ত্রী দুজন মিলে ফিল্ম দেখেন, কথা বোঝা গেছে? যখন নিজেরাই ফিল্ম দেখছেন, অন্যায় কাজ করছেন, তাহলে ছেলে মেয়েরা যদি দেখে নিষেধ করা যাবে না? যাবে না? হ্যাঁ, না করতে হবে না, তোমরা দেখছো কেন নিষেধ করবে, ঠিক না? হ্যাঁ, কিন্তু নিষেধ করেন, আর যদি ছেলেমেয়েরা টের পায় যে আমার বাপ মাও লুকিয়ে লুকিয়ে দেখে আর আমাদেরকে শুধু বারণ করে, তো আপনার কথার কোনো রেজাল্ট হবে? অসৎ বাপ মা, সুতরাং এই অসৎ বাপ মার কথা শুনবে না। এইটা থেকে সতর্ক করেছেন যে তোমাদের জীবনে বরকত আসবে না, কথায় কোনো ফায়দা হবে না। মাসলা জিজ্ঞেস করলাম আপনাদেরকে যে যেই ভালো কাজগুলি করতে পারছেন না, মানুষকে ভালো কাজের জন্য উৎসাহিত করা যাবে কি যাবে না? ধরেন গ্রামের একজন আলেম তাহাজ্জুদ পড়তে পারছে না, লোকজনকে তাহাজ্জুদের ওয়াজ করতে পারবে কি পারবে না? পারবে। তো আল্লাহ তো নিষেধ করছেন। উদ্দেশ্য কি? আল্লাহর উদ্দেশ্য এই না যে ভালো ভালো কাজ যখন করতে পারছো না মোটেই বলবে না, মুখ খুলবে না, এটা উদ্দেশ্য নয়। আল্লাহ বলছে যে এটা নিন্দনীয়, হ্যাঁ, এটা নোংরামি কাজ, এটা হ্যাঁ অপরাধের কাজ, যে তুমি মানুষকে উৎসাহিত করছো ভালো কাজ আর তুমি অংশ নিচ্ছ না, তুমি মন্দ কাজে বাধা দিচ্ছ অথচ তুমি মন্দ কাজ থেকে বিরত থাকছো না। এইটা বোঝানোর উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলমিনের। আল্লাহর উদ্দেশ্য এই নয় যে আপনি ভালো কাজ করার তৌফিক নেই, আপনার নসিব নেই, বদনসিব, সেই জন্য মানুষকে বদনসিব রাখবেন, মানুষকে ভালো কাজ উৎসাহিত করবেন না, এমনটা নয়। কারণ ভালো করে শুনে রাখেন, ফরজ হচ্ছে দুটো কাজ, একটা হচ্ছে নিজে আমল করা আর অন্যকে ভালো আমলের জন্য উৎসাহিত করা। সূরা আসরে আছে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিজের ঈমান আমল সুন্দর করা, ঈমান আর আমল দুটো কাজ, দুটোই ভালো কাজ। এই ভালো কাজ নিজে করা, ওয়াতাওয়াসাউ বিল হাক্কে, আর অন্যকে এই ঈমান আমলের হকের কথার উপদেশ দেওয়া। আমাদেরও ফরজ কিন্তু দুটো, একটা নিজে ভালো কাজের মাধ্যমে সুসজ্জিত হওয়া, নিজেকে সংশোধিত করা, আর অন্যদের সংশোধন করা, দুটো ভিন্ন ভিন্ন ফরজ। এক ফরজ আদায় করতে পারছেন না, সেজন্য আর এক ফরজ ছেড়ে দিবেন নাকি? বলেন, এবার বুঝতে পেরেছেন? একটা ফরজ কি? নিজেরা ভালো আমল করা, আর একটা ফরজ কাজ কি? অন্যদেরকে যারা পাপে ডুবে জাহান্নামে পড়তে যাচ্ছে তাদেরকে জাহান্নাম থেকে উদ্ধার করা। আমরে বিল মারুফ ওয়া নাহি মুনকার, দুটো ভিন্ন ভিন্ন ফরজ। আমি এক ফরজ বা আপনি এক ফরজ আদায় করতে পারছেন না, সেই জন্য আর এক ফরজেও আপনি কি অবহেলা করবেন নাকি? না, করবেন না। ফরজ দুটো আপনার উপর। ফরজ একজন আপনি বাড়ির অভিভাবক হিসাবে, আপনি বাপ মা, হ্যাঁ বড়, আর আপনার অধীনে অনেকে আছে, শুধু আপনার দুটো ফরজ, নিজে ভালো কাজ করবেন, অন্যকে ভালো কাজ করাবেন। আপনি প্রতিষ্ঠানের মালিক, আপনার ওয়ার্কার কর্মচারী আছে, আপনিও ভালো কাজ করবেন, তাদেরকেও ভালো কাজ করাবেন। ফরজ দুটো। যদি একটা না করতে পারেন বা একটাতে ঘাটতি থাকে, মানে আমলে আপনার ঘাটতি আছে, সেজন্য ওয়ার্কারদের বলবেন যে তোরা করিস না, বা তোরা কর না হয় না কর না, বোঝা গেছে? তবে আপনি সেই মর্যাদার অধিকারী না, বরং আপনার জন্য হ্যাঁ দূর্ভোগ রয়েছে যে আপনি মানুষকে তো জান্নাতের রাস্তা দেখান, কিন্তু নিজেকে জান্নাতের পথে পরিচালিত করতে চান না।